শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো Eid Mubarak সবাইকে। আজকে যেহেতু আমাদের কোরবানি ঈদ, তো সকাল সকাল আমি হচ্ছে কোরবানিতে কয়েক বছর ধরে এই রুটি বানানো হয়নি, আমি বানাইনি, কারণ যেহেতু আমার বাচ্চা দুটো খেতেই চায় না, তোমরা তো জানো। তো এখানে কিন্তু আমরা কিন্তু সকাল সকাল আজকে 4টা, 4:30, 5টার দিকে উঠে গেছি, যদিও আমরা একটু দেরিতে ঘুম থেকে উঠি। আর তারপরে হচ্ছে সকাল সকাল এখানে মা হচ্ছে, সকাল সকাল সবার স্নান হয়ে গেছে ঘুম থেকে ওঠার পরেই। আর এখানে বানানো হচ্ছে চালের আটার রুটি। এখানে হচ্ছে 8 কিলো আটার রুটি আছে, কারণ আমার বাবার বাড়িতে অনেক লোক, সেটা তোমরা সবাই জানো। 8 কিলো আটার রুটি সেটা আমি হয়তো 2 মাস ধরে খেতাম, তবুও শেষ হতো না, যেহেতু ওরা অনেক লোক। আর রুটি কিন্তু এরা দুজনের মধ্যে কেউ বানাতেই পারেনি। তো আমার অনেকটা বানানো হয়ে গেছে, অর্ধেকটার মতো বানানো হয়ে গেছে। তারপরে এসেছিলো মা, তো মাকে বললাম যে সবাই একটু যদি গোল করে দাও তাহলে একটু আমার তাড়াতাড়ি করে সহজ হবে বানানোটা। তো ওরা যেহেতু পারছে না, তারপরে অবশেষে মা আসলো, মা এ করে দিচ্ছে। আমার কিন্তু মারটাও পছন্দ হচ্ছে না, কারণ আমি রুটিটা খুব ছোট ছোট করি আর ওরা কিন্তু খুব বড় করে। তো এবার ছোট আর বড়োর মধ্যে পার্থক্যটা আমি তোমাদের এখানে বুঝিয়ে দিচ্ছি, কারণ আমরা হচ্ছি অল্প মানুষ। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আজকে বেশ দুদিন ধরে তোমরা ভ্লগ পাচ্ছ না আর ভ্লগ দিচ্ছি না। সবাই আশা করি সবাই চিন্তিত যে ভ্লগ কেন আসছো না। কমেন্টও অনেকজন করেছো যে দিদি ভ্লগ কেন দিচ্ছ না, ভ্লগ কেন দিচ্ছ না। তবে দুদিন খুব আর কি একটু ঝামেলার মধ্যে ছিলাম, সেই জন্য ভ্লগটা আসেনি। আর আজকে বলবো, সবাইকে বলবো Eid Mubarak. আজকে যেহেতু আমাদের কোরবানি ঈদ, কোরবানি ঈদটা আবার এবার আমার এখানেই গেল। তো আজকে ঈদের দিন সকাল থেকে হচ্ছে ভাইয়ের বৌদির সঙ্গে হচ্ছে রুটি বানাচ্ছিলাম, মা ছিল, রুটি বানালাম, মাংস রান্না, রান্না বান্না, খাওয়া দাওয়া হলো। তো এখন হচ্ছে খাবো ভাত। মানে আজকের দিনে তো কাজের চাপটা কেমন থাকে সেটা সবাই সবাই জানো। তো সকাল থেকে রুটি বানানো হলো, আর আমার বাবার বাড়িতে কত লোক সেটাও তোমরা জানো। তো অনেকগুলা যেহেতু লোক, রান্না বান্না অনেকক্ষণ করতে হয়, অনেকগুলো করতে হয়। তো রুটি বানিয়েছিলাম আজকে হচ্ছে 8 কিলো না 7 কিলো মতো, 8 কিলো মনে হয় আটা রুটি বানালাম সবাই সকাল থেকে। আমার হচ্ছে দুই ভাইয়ের বউ, আমি, মা, চারজন মিলে সকাল থেকে ভোর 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 উঠে উঠে আগে এসেছি রুটি বানাতে। তো যাই হোক, রুটি বানানো হলো। রুটি বানানোটা হওয়ার সঙ্গে সঙ্গে মাংস নিয়ে আসলো, মাংস রান্না হয়ে গেল। তো মাংস রুটি খাওয়া হয়ে গেছে, ভাত কিন্তু খাইনি, এখন হচ্ছে খাবো ভাত। অলরেডি 3টা বেজে গেছে, খাওয়ারও কিন্তু টাইমটা চলে গেল। তো চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, পাশে থাকো, আশা করি সবার ভালো লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব দ্রুত ফিরছি, কারণ হচ্ছে দিদি চলে এসছে, প্রবাসী ঘরকন্যা দিদি। আজকের ভ্লগে যেটা দেখলাম, দিদি এখন হালি শহরে আছে, আশা করি খুব দ্রুত মেদিনীপুরে পৌঁছাবে। তো দিদির সঙ্গে দেখা করার জন্য আমাকেও খুব মানে তাড়াতাড়ি যেতে হবে, যদিও একটু লেট হয়ে গেল, তবুও কিন্তু আর কোনো বাধাই মানবো না। এখন দিদির কাছে পৌঁছানোর আমার একটা মানে কি বলবো আলাদাই একটা মানে দ্রুত একটা টান চলে এসছে যে দিদি যদি মানে চলে যায় এরকম একটা ভয় আছে, যেহেতু দিদির সঙ্গে ইচ্ছা করা এতটাই, দিদির সঙ্গে দেখা করা খুব ইচ্ছে আছে বন্ধুরা। তো চলো পরে আসছি আবারও। তো তারপরে সব কিছু সকাল সকাল, সকাল তো না, বিকেলের দিকে এখানে একটু গরুটা বাঁধা ছিল। তো যেহেতু রান্না বান্না সব কিছু ওইখানে মাংস টাংস যা ছিল সব কিছু জাল দিয়ে রেডি করে তুলে নিয়েছি ওখান থেকে। আর মা কিন্তু রুটি খেয়েছে বলে বলছে গ্যাস হয়ে গেছে, মা গিয়ে শুয়ে গেছে। আর এরাও হচ্ছে ততক্ষণ ছিল, ছোটোটা ততক্ষণ ছিল, সব কাজ হয়ে গেল, সেও চলে গেল ঘরে। তো আসলে সকাল থেকে সবাই যে যার মতো করে ব্যস্তই ছিল কাজে, আজকে হচ্ছে কাজ নেই এমন কোনো কথা নেই। আর একটা আছে শুধু গরু। তো ভাবলাম মা যেহেতু শুয়ে আছে ভালো লাগছে না, তো ভাবলাম গরুর এখানে গোয়াল বাথানটা আমি একটু ঝাড়ু দিয়ে দিই। আমাকে এসব ঝাড়ু দেওয়া দেওয়া কাজ করতে কিন্তু ভালো লাগে। আসলে কি বলতো, আমার কোনো কাজে নেই যে আমি কাজ করব। আসলে আমরা ছোটবেলা থেকে কাজে অভ্যস্ত, কাজ না করলে বসে থাকা ভালো লাগে না। যদিও ভাড়া বাড়িতে বসে বসে আমার থাকাটাও কম হয়, কারণ সেখানেও আমি অনেক ব্যস্ত থাকি, কারণ সারাদিন আমার টিউশনি নিয়ে ব্যস্ত থাকি। আর যখন রাতে আসি ঘরে তখন কিন্তু আমার বাচ্চাগুলোকে পড়াতে ব্যস্ত থাকি, আবার রান্না বান্নার কাজে, সেটা তোমরা ভালো করে সবাই জানো। আর এখানে আসলে এবার তোমরা বলবে যে বাবার বাড়িতে এসেও কাজ করছো। আসলে কাজ এদের বাড়িতে তো এতই কাজ যে বসে থাকার কোনো প্রশ্নই আসে না, আর বসে থাকাও বিশেষ আমার ভালো লাগে না খুব একটা। তারপরে ভাবলাম সবাই তো যে যার মতো চলে গেছে, এখানে একটু ঝাড়ু দিয়ে দিই। গরুটা আনার পরে এখানে শুতে পারছিল না, তো তাই ভাবলাম একটু ঝাড়ু দিয়ে দিই, দিয়ে যদি এখানে যদি শুই, একটু শুয়ে থাকে তাহলে ভালো লাগবে। তারপরে একটা কথা হচ্ছে, এখানে কিন্তু যতদিন ধরে এসেছি কয়েকদিন শুধু রোদ ছিল, তারপরে কিন্তু নিম্নচাপ চলতে তো চলছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, আবার প্রতিদিনই শুধু মেঘলা আকাশ, এই মেঘ এই বৃষ্টি, এই মেঘ এই বৃষ্টি, আর একটু একটু করে মৃদু হাওয়া, সত্যি খুব ভালো লাগছে। আর আজকে রাতে যে আমি শুয়েছিলাম তো কিন্তু কম্বল গায়ে দিয়ে, লেপ কাঁথা গায়ে দিয়ে শোয়ার মতো অবস্থা, ঢাকা নিয়ে শুয়েছিলাম। আর আমাদের মেদিনীপুরের তাপমাত্রা নাকি লোক নাকি বাইরে থাকতেই পারছে না। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 5:50, মানে 6টা বাজতে যাচ্ছে আর কি। তো সবাই বাড়িতে আছে, কেউ কোথাও যায়নি। আর আমি হচ্ছে একটু গরুটা যেখানে বাঁধা হয় সেখানে একটু ঝাড় দিয়ে দিলাম। ঝাড় দেওয়া সব কিছু হয়ে গেছে কমপ্লিট। আর আজকে যেহেতু মানে মাংস খেয়েছি, তো একটু গরম জল করতে দিয়েছি, একটু গ্রিন টি খাবো এখন। আর বাচ্চাগুলো হচ্ছে বাড়িতেই আছে।
তো চলো, এখানে মেদিনীপুরে কালকে দেখেছিলাম তাপমাত্রা ছিল 52, আর আমাদের এখানে কিন্তু গত 3 দিন হয়ে যাচ্ছে সূর্য দেখতেই পাইনি, মানে মেঘলা মেঘলা ভাব, এই বৃষ্টি এই বৃষ্টি আসছে এই না, আর কি সুন্দর ফুরফুরে হাওয়া, মানে এত সুন্দর একটা ওয়েদার বলে বোঝাতে পারবো না, খুব সুন্দর একটা ওয়েদার তুমি দেখতেই পাচ্ছ। তো তাপমাত্রা এখানকার কত বলতে পারছি না, তবে খুব সুন্দর একটা আবহাওয়া ওয়েদার আছে আর কি। তো চলো।
তো বন্ধুরা, আমরা এদিকে সবাই হচ্ছে বসে রান্না করছিলাম। তারপরে হঠাৎ করে একজন এসে খবর দিল যে সত্যি এখান থেকে বাড়িতে হাওয়া বইছে, কি সুন্দর হাওয়া। আমরা যে এখানে বসে রান্না করছি কিন্তু গা শিরশির করছে, টুপটুপ ঝিরঝিরি বৃষ্টি পড়ছে প্রতিদিন, কি সুন্দর লাগছে। আর মেঘলা মেঘলা ভাব, সূর্যোদয় কতদিন দেখতে পাইনি, হয়ে গেল মোটামুটি এক সপ্তাহ। আর মেদিনীপুরে ফোন করলে শুনতে পাচ্ছি তারা নাকি বাইরে যেতে পারছি না। তারপরে বন্ধুরা, সকাল সকাল খুব একটা খারাপ খবর। আমরা সবাই এখানে বসে রান্না বান্নার কাজে ব্যস্ত ছিলাম, হুট করে এসে একজন খবর দিল যে এখানে নাকি আমার বড় ভাইয়ের হচ্ছে হাঁস ছিল একটা, তার হচ্ছে এগারো 12টা বাচ্চা ছিল। এখানে একটু ধান লাগানো চারা লাগানো হয়েছিল, তো সকাল সকাল গিয়েছিল একজন হচ্ছে বীজ দিয়ে মেরে দিয়েছে। সত্যি কতটা ভয়ঙ্কর, দেখো দেখতে কতটা মায়া লাগছে। বড় বড় হয়ে গেছিল এগুলো, সবে বাচ্চা বড় হয়ে উঠলো, আর একসঙ্গে ছিল 12টা। যে যার মতো করে এখানে বিষ খেয়ে পড়ে মরে আছে। কতটা করুণ দৃশ্য, মানুষ কতটা মানে কি বলবো খারাপ হলে এই কাজটা করতে পারে, কতটা নির্দয়া হলে একটা মানে কি বলবো নিরীহ জীবকে এইরকম করতে পারে। তো চলো,
তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 10টা। তো আজকে হচ্ছে ঈদের পরের দিন ব্লগটা শুরু করলাম, যেহেতু দুদিনের ব্লগ আছে। তো সকাল সকাল তো তোমরা দেখতেই পাচ্ছ ঘুম থেকে উঠে কি একটা কাণ্ড ঘটে গেল। সত্যি যেটা হবার নয়, অনেক সময় এমন ঘটনা ঘটে যায় যেটা আমরা কখনো আশা বা কল্পনা কোনোটাই করিনি। আর বিপদ আক্রমণ কখন কে করবে কেউ বুঝতে পারবে না, আর বিপদ যে কখন কোথা থেকে আসে সে কথাটাও কেউ বলতে পারবে না। সত্যি সকাল সকাল এটা শোনার পরে আর দেখার পরে মন মেজাজ কারোই ভালো নেই। তোমরাই বলো, যারা ভিডিওটা দেখছো তাদেরও আশা করি ভালো লাগবে না। সত্যি মানুষ যে এতটা ভয়ঙ্কর, আর সব থেকে পৃথিবীর হিংস্র প্রাণী আগে আমি মনে করব সবার প্রথমে মানুষকে, কারণ মানুষ পারে না এমন কোনো কাজ নেই। মানুষ পারে এখন মানুষকে মারতে, মানুষ পারে মানুষকে খেতে, সত্যি মানুষ পারে না এমন কোনো কাজ নেই। কথাটা সত্যি বাস্তব, সব দিক দিয়ে যখন আমরা মিলিয়ে দেখি সত্যি কতটা মানে কঠিন ব্যাপারটা, আর কতটা বাস্তব কতটা অবাস্তব তারা তোমরা দেখেই বিবেচনা করবে। তো চলো, সকাল সকাল ওঠার পরে যেহেতু আজকে ঈদের পরের দিন, তো সবার ঘরে তো যাই হোক মাংস টাংস যাই কেউ আছে, আত্মীয় স্বজন কোনো না কিছু আছেই, তাই আজকে সকাল সকাল সবাই ঘুম থেকে উঠে গেছে। আর ঘুম থেকে ওঠার পরে তো গ্রামের মানুষের একটাই নেশা যে হাঁস মুরগি যা কিছু ছিল সব কিছু ছেড়ে দিয়ে বাইরে বের করে দিয়ে তারপরে ঝাড়ু টাড়ু দিয়ে ওরা যে যার মতো করে, যা সবার ঘরে তো মাংস টাংস আছে সেগুলো জাল দিতে হবে, খেতে হবে, সব কিছু নিজের কাজে সবাই ব্যস্ত হয়ে যায়, নিজের নিজের তালে সবাই ছুটতে থাকে। তারপরে যখন একটু পরে সবাই আমরা রুটি গরম করে মাংস সাংস সব খেতে বসি, খাওয়ার পরেই তখন এই ঘটনাটা আমরা নিজের চোখে দেখতে পাই। তো যাই হোক, আর কি বলবো এই ব্যাপারে তোমরাই কমেন্ট করে বলো। তো আর এটা দেখার পরে বলবো, যারা যারা ভিডিওটা দেখছো, সত্যি কখনো জীবনে বেঁচে থাকলে কারো এতটা ক্ষতি করতে যাবেন না, আর যাওয়া উচিত না। তো আমি এখানে আর কিছুই বলবো না, বলার কোনো ভাষাই খুঁজে পাচ্ছি না। আজকে হচ্ছে ঈদের পরের দিন, কালকে হচ্ছে বুধবার, আর আজকেও কোথাও কোথাও কুরবানি হবে। যেহেতু ঈদের কুরবানিটা দুদিন তিন দিন ধরে চলতে থাকে, কেউ কালকে কেউ আজকে, 3 দিন ধরে এই ঈদটা আমাদের চলতেই থাকে। কেউ আজকে দেয়, কেউ কালকে দেয়। তো বিভিন্ন রকমের বিভিন্ন মানুষ যে যার যেদিন ভালো লাগে, প্রথম দিনটা আমরা সব জায়গায় প্রথম দিনটাই করি। তো প্রথম দিনটাই ভালো লাগে একটা ঈদের একটা যাই হোক আমেজই আলাদা থাকে। তারপরের দিন কিন্তু অতটা আনন্দ একটা থাকে না। তবুও যারা যারা দেয় তাদের কাছে সেটাই ওইভাবেই আনন্দ। তো ঈদটা কালকে যদিও খুব ভালোভাবে কেটেছে এবার সবার সাথে, মা বাবা সবার সাথে। আর এটাও বলেছিলাম যে আমার বিয়ের পরে প্রথম জীবনে এটা বাবার বাড়িতে ঈদ করা, জীবনে প্রথম ঈদ এটা বাবার বাড়িতে করা। তো যাই হোক, যেহেতু বাবা মার কাছে থাকলে কার না ভালো লাগবে, সবারই ভালো লাগবে। আর জানি না কোনো বছরে এই চান্সটা পাবো কি না, আমার মনে হয় পাবো না। তো যাই হোক, জীবনে আসতেও পারে কখনো, আবার নাও আসতে পারে। সেটাই বললাম একটু আগে যে আমরা কখনোই বলতে পারবো না যে কার ভাগ্যে কি আছে, কোনটা কখন ঘটবে। আর বিপদ কখনো বলে কয়ে আসে না। আর মানুষ যখন আক্রমণ করবে তা মানুষ নিজেই বুঝতে পারবে না কে কখন কাকে আক্রমণ করবে। তো সেটাই হচ্ছে কথা। তো আমরা ভাবি যে সবসময় মনে হয় সাবধান থাকবো, সতর্ক থাকবো, কিন্তু না, অনেক সময় তাও হয় না। কারণ আমরা কি করে বুঝবো যারা পেছন থেকে ক্ষতি করবে, যারা আড়াল থেকে ক্ষতি করবে, সেটা আমরা কখনোই বুঝতে পারি না যে কে কিভাবে করবে। তো যাই হোক, যার ক্ষতি যে করে উপরওয়ালা আছেন একজন দেখার মতো করে তার। যাই হোক, অনেক দিন ধরে যাব যাব বলছি, ফেরে যেতেও পারছি না। একটার পর একটা সমস্যা হতেই চলেছে, হতেই চলেছে, এই বলে যাওয়া হয়নি। তারপরে কালকে একটা নর্থ বেঙ্গলে মানে শিলিগুড়িতে কালকে একটা বড় রেল দুর্ঘটনা ঘটে গেল, যদিও সেটা মেনে নেওয়ার মতো না। আর আমরা যখন যাই ট্রেনে, আমার তো ট্রেনে জার্নিটা, তখন কিন্তু আমার আত্মীয় স্বজন যারা আছে তখন ওইভাবেই একটা টেনশন করতেই থাকে। সত্যি এখনও শুনছি, আজকের খবরও শুনলাম, এখনও নাকি যারা হসপিটালে ভর্তি ছিল তারা এখনও ওখান থেকে কেউ না কেউ বের হচ্ছে, কেউ না কেউ এখনও মারা যাচ্ছে, কালকে সঙ্গে সঙ্গে মারা গেছিলো। তো এরকম কেউ আহত নিহত হতেই আছে। তো সত্যি এটা আমরা কখনোই আশা করি না। আর আমরা যখন বেরিয়ে যাই সেটা কখনো ভাবতে পারি না। আর যেটা যার যেখানে যাওয়ার তাকে তো যেতেই হবে। যেমন আমি এখানে পড়ে আছি, যে করে হোক আমাকে কিন্তু ফিরতেই হবে, ট্রেন ছাড়া কিন্তু উপায় নাই। এবার শুনলেও যদিও শুনি আমি যে ট্রেনে আছি সেটাই যদি অ্যাক্সিডেন্ট হয়, কিন্তু আমাকে সেটাতেই আছি, আমাকে কিন্তু ওটাই যেতেই হবে। তো মানুষ যতক্ষণ বেঁচে থাকবে, জীবনে যতক্ষণ বেঁচে থাকবো লড়াইটা করতে হবে, সব ধরনের লড়াই, মানে যতদিন বেঁচে থাকবো আর কি, লড়াই মানুষকে করে যেতেই হবে, এটা বাস্তব কথা। তো চলো বন্ধুরা, আজকের মতো শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও তোমরা। আর যারা নতুন বন্ধু তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, যারা পুরাতন বন্ধু তারা অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। তো চলো।